আর একটা হলে কিন্তু খেলাটা শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ পর্যন্ত 16.43 সেকেন্ডে। নমস্কার বন্ধুরা, আমাদের play unit চ্যানেলে আপনাদেরকে সকলকে কিন্তু স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা। প্রতিবারের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছে কিন্তু আরেকটি জমজমাট খেলা নিয়ে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের এই খেলার যে নিয়মটা সেটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রথম যে দিদি কিন্তু খেলার জন্য রেডি হয়েছেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সে কিন্তু একটা জামা পরে আছে। এই জামাটা আমি কিন্তু বাসি দেওয়ার পরেই কিন্তু খেলাটা স্টার্ট হয়ে যাবে। জামাটা পরার পরেই তার হাতে কিন্তু একটা বেলুন রয়েছে, সে কিন্তু বেলুনটা উপরের দিকে তুলে দেবে এবং আরেকটি হাত দিয়ে কিন্তু সেই জামার বোতামগুলো সে খুলতে থাকবে কিন্তু বন্ধুরা। এবং বেলুন কিন্তু মাটিতে পড়লে হবে না, বেলুন উপরের দিকে রাখতে হবে, হাত দিয়ে বেলুন উপরের দিকে রাখতে হবে এবং বোতামটাও খুলতে হবে। সব থেকে কম সময়ে যে কিন্তু এই খেলাটা শেষ করতে পারবে সরাসরি সে কিন্তু প্রথম স্থান অধিকার করবে বন্ধুরা। হাততালি দিন, হাততালি, বাহ! আরেকটু, আরেকটু ফাস্ট, আরেকটু ফাস্ট, এই ভালো হচ্ছে, এই তো খুব সুন্দর। আরেকটু তাড়াতাড়ি করুন দিদি, যত তাড়াতাড়ি করবেন কম সময়ের মধ্যে কিন্তু যে শেষ করবে সেই কিন্তু পুরস্কার জিতে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় শেষের মধ্যে দিদি প্রায় খুলে ফেলেছেন, শেষের মধ্যে দেখা যাক করলো 20.47 সেকেন্ডে এই দিদি কিন্তু খেলাটা শেষ করলো। চলুন চলুন, বেলুন ধরা হাতে রাখা যাবে না, হাততালি দিন সবাই, হাততালি দিন, বাহ খুব সুন্দর। বেলুন হাতে রাখবেন না, বেলুনটা উপরের দিকে তুলে দেবেন। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেলুনটা উপরের দিকে তুলে রাখুন। চাইলে আপনি দু হাত দিয়েও খুলতে পারেন, যদি না খোলে বেলুনটা ভিতরে রাখেন, রেখে দু হাত দিয়েও খুলতে পারেন। হ্যাঁ, হাততালি দিন, হাততালি, খুব সুন্দর বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের একটি খুব জমজমাট আকর্ষণীয় খেলা চলছে কিন্তু। বেলুন, বেলুন শেষ পর্যন্ত এখনো ভিতরে আছে, এখনো শেষ পর্যন্ত কিন্তু বেলুন বাইরে বেরিয়ে গেল বন্ধুরা। দিদির সময় কিন্তু এখানেই শেষ হচ্ছে। রেডি, স্টপ ওয়াচ অন কর। দেখা যাক কত সময়ে এই বোন কিন্তু খেলাটা শেষ করতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বেলুন হাতে রাখবেন না, বেলুন উপরের দিকে, প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে, প্রায় শেষের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষের মধ্যে শেষ হয়ে গেল। 15.64 সেকেন্ডে এই বোন কিন্তু খেলাটা শেষ করলো। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল। বেলুনটা উপরের দিকে রেখে কিন্তু খুব কম সময়ে জামার বোতাম কিন্তু সবথেকে কম সময়ে যে খুলতে পারবে সে কিন্তু একেবারে জয়লাভ করবে বন্ধুরা। এই তো প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে প্রায় কত সময়ে, কত সময় 13.91 সেকেন্ডে কিন্তু এই দিদিভাই খেলাটা শেষ করলো বন্ধুরা। চলুন উপরে, বেলুন উপরে দে, হাতে রাখবেন না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি খেলা কিন্তু চলছে। বেলুন উপরের দিকে, বেলুন যেন মাটিতে না পড়ে। দেখতে পাচ্ছেন প্রায় শেষের মধ্যে কিন্তু তিনি সবকটা বোতামই প্রায় খুলে ফেলেছেন। আর একটি হলেই কিন্তু শেষ হয়ে যাবে। আর একটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত কত সময়ে, হ্যাঁ 21.71 সেকেন্ডে কিন্তু এই দিদি খেলাটা শেষ করলো বন্ধুরা। বেলুন উপরে, বেলুন উপরে, খুব সুন্দর, খুব সুন্দর। এই তো দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আপনি দু হাত দিয়েও খুলতে পারেন। হাততালি দিন সকলে, হাততালি দিন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। প্রায় কিন্তু দিদি ভাই প্রায় খেলাটা প্রায় শেষের মধ্যেই। আর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো পর্যন্ত কত সময়ে 22.44 সেকেন্ডে এই দিদি ভাই খেলাটা শেষ করলো কিন্তু এখানেই। রেডি, বাস দিচ্ছি, তুলুন বেলুন উপরে, বেলুন উপরে। বাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সোজাই ঘুরে ঘুরে কর ক্যামেরাটা, ওভাবে জায়গায় দাঁড়াস নে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর বেলুন উপরের দিকে রেখে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যে কিন্তু সবকটা জামার বোতাম কিন্তু খুলে ফেলবে, সে কিন্তু সরাসরি বন্ধুরা একেবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারের জন্য কিন্তু পুরস্কার পেয়ে যাবে। শেষ পর্যন্ত আরেকটা হলেই কিন্তু শেষ হয়ে যায়। কত সময়ে? 24 সেকেন্ডে কিন্তু এই দিদি খেলাটা শেষ করলো। হাততালি দিন সকলে, হাততালি দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেলুনটা উপরের দিকে থাকবে খুব কম সময়ের মধ্যে। এখনো ভিতরে আছে বেলুন, এখনো ভিতরে আছে, প্রায় প্রায় শেষের মধ্যে। আর একটি কিন্তু বোতাম, আর একটি বাকি আছে। শেষ পর্যন্ত আরেকটি হলেই কিন্তু এখনো পর্যন্ত চেষ্টা করো, চেষ্টা করো। কত সময়? 24.46 সেকেন্ডে কিন্তু এই বোন খেলাটা শেষ করলো বন্ধুরা। দিদি রেডি? দেখতে পাচ্ছেন, হাততালি দিন। খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর খেলা। বেলুন উপরের দিকে, আস্তে আস্তে বেলুনটাকে উপরের দিকে রাখবেন, বেলুন যেন মাটিতে না পড়ে। বেলুন মাটিতে পড়ে গেলেই কিন্তু খেলার থেকে বাদ হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা খেলা চলছে, কিন্তু বেলুনের দিকেও নজর রাখবেন যাতে বেলুনটা মাটিতে না পড়ে যায়। বেলুন হাতে রাখবেন না, বেলুন উপরের দিকে। হাততালি দিন। বাহ, খুব সুন্দর। প্রায় শেষের মধ্যে কিন্তু, প্রায় শেষের মধ্যে আর দুটো বোতাম খুললেই কিন্তু দিদি কিন্তু খেলাটা শেষ করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে এখনো পর্যন্ত আরেকটি, আরেকটি, আরেকটি। কত সময়ে? 36.37 সেকেন্ডে কিন্তু এই দিদি খেলাটা শেষ করলেন এখানে। চলো চলো, দেখা যাক, দেখা যাক। আমাদের খুব সুন্দর আমাদের ছোট্ট একটি বোন, সেও কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছে বন্ধুরা। শেষ পর্যন্ত দেখা যাক সে কত সময়ে শেষ করে খেলাটা, সেদিকে নজর থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে বেলুন উপরে, বেলুন যেন হাতের উপরে না থাকে, বেলুনটাকে উপরের দিকে রাখতে হবে, মাটিতে যেন না পড়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ।
23.24 সেকেন্ডে কিন্তু এই বোন কিন্তু খেলাটা শেষ করলো বন্ধুরা। চলুন শুরু হয়ে গেল টাইম, হাততালি দিন। বাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারে এইটুকু টাইমের মধ্যে কিন্তু দুটো বোতাম খুলতে সমর্থ হয়েছেন আমাদের এই দিদি। দেখতে পাচ্ছেন, খুব হাততালি দিন সবাই, হাততালি দিন, খুব সুন্দর। আর একটা, আর একটা, আর একটা হলে কিন্তু খেলাটা শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা শেষ পর্যন্ত 16.43 সেকেন্ডে এই দিদি কিন্তু খেলাটা শেষ করলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খেলা শেষ করেছি এবং তারপরে কিন্তু আমরা আমাদের যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে কিন্তু আমাদের play unit চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু পুরস্কৃত করব এবং এক এক করে সবার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। যিনি প্রথম হয়েছেন তার হাতে তুলে দিলাম, হাততালি দিন। এরপরে আরেক বোন কিন্তু সেকেন্ড হয়েছে, তার হাতে পুরস্কারটি তুলে দিলাম। এরপরে আরেকজন কিন্তু থার্ড হয়েছে, তার হাতেও পুরস্কারটা তুলে দিলাম। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুরা লাইক শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সমর্থন করুন। বন্ধুরা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।